আপনারা দেখছেন Alipure Times.
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে শাহপুর হরেন্দ্রনাথ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের নিয়ে সপ্তাহব্যাপী এক পরিবেশ বিষয়ক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। বিদ্যাপীঠের শিক্ষক ও শিক্ষিকাদের সহযোগিতায় নানা ক্লাসের ছাত্রছাত্রীরা এই সচেতনতা শিবিরে অংশ নেয়। এই অনুষ্ঠানে প্রধান যে বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয় সেটি হলো ই-ওয়েস্ট ম্যানেজমেন্ট। বিভিন্ন ইলেকট্রিক দ্রব্য যেমন computer, smartphone, television, camera, scanner প্রভৃতি সামগ্রী ভাঙা অবস্থায় যত্রতত্র ফেলে দেওয়ার ফলে পরিবেশের যে ক্ষতি হচ্ছে ও বায়ু কীভাবে দূষিত হচ্ছে এ বিষয়ে আলোকপাত করা হয়। মানবদেহে অনেক রোগ ডেকে আনার পাশাপাশি পরিবেশে এর ক্ষতির প্রভাব তুলে ধরা হয়। তিনটি RRR এর উপরে জোর দেওয়া হয়েছে। রিডিউস, রিইউজ এবং রিসাইকেলের উপরে জোর দেওয়া হয়েছে। শুধু ই-ওয়েস্ট ম্যানেজমেন্ট নয়, বৃক্ষরোপণ কর্মসূচির সঙ্গে ছিল সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার কমানো। প্লাস্টিকের কুপ্রভাব নিয়ে আলোচনা করা হয়। বিশ্ববান্ধব জিনিস যেমন চটের, কাগজের ব্যাগ, কাপ, থালা, গ্লাসের ব্যবহার বাড়াতে হবে। জলাশয় ও জলজ প্রাণীর সংরক্ষণ নিয়ে আলোচনা করা হয়। বিদ্যাপীঠের ছাত্র ছাত্রীরা ও শিক্ষক শিক্ষিকাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অনুষ্ঠানটিকে সফল করে তোলে। গাছ লাগান, প্রাণ বাঁচান, এই স্লোগান দিয়ে উপস্থিত সকলে পরিবেশকে রক্ষা করতে অঙ্গীকারবদ্ধ হন।
ই ওয়েস্টটা কি?
আমরা ঘরে অনেক রকম ইলেকট্রনিক গ্যাজেটস ব্যবহার করি, যেমন monitor, scanner, printer, headphones, TV and mobile phones. এগুলো যখন খারাপ হয়ে যায় তখন এদেরকে ই-ওয়েস্ট বলে।
আর এই যে ই ওয়েস্টটা আমাদের এনভায়রনমেন্টকে কীভাবে ক্ষতি করছে?
ই-ওয়েস্টটা আমাদের এনভায়রনমেন্টকে অনেকভাবে ক্ষতি করছে, যেমন হাইড্রোকার্বনস ফর্ম করে ওটা গ্রিন হাউস গ্যাসটাকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে দিচ্ছে, তার ফলে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে। এই হাইড্রোকার্বনসের জন্য যখন ওরা বাতাসে মিশছে তখন ওরা এয়ার পলিউশনও করছে। ই-ওয়েস্ট মাটির সঙ্গে মিশে আমাদের আন্ডারগ্রাউন্ড ওয়াটারটাকে পলিউটেড করে দেয় আর অনেকভাবে গাছদেরও ক্ষতি করে।
এই যে ই ওয়েস্টটা আমরা তাহলে ম্যানেজমেন্ট করবো কীভাবে?
ই-ওয়েস্ট রিসাইকেল করলে জব ক্রিয়েট করে আর ইকোনমিকে স্টিমুলেট করে। ই-ওয়েস্টকে ম্যানেজ করার সবচেয়ে ভালো পদ্ধতি হলো তিনটে আর, রিডিউস, রিসাইকেল আর রিইউজ। রিডিউস, ইলেকট্রনিক ডিভাইসেস কম ইউজ করা ও ইলেকট্রনিক ডিভাইস কম ইউজ করা ও তার সাথে সাথে যদি দরকার পড়ে তখনই কেনা। রিইউজ, যে ইলেকট্রনিক ডিভাইসেসকে রিপেয়ার করে ইউজ করা বা অন্য কাউকে দিয়ে দেওয়া যে সে যেটা ইউজ করতে পারে। আর রিসাইকেল, লোকাল অথরিটিস যেমন করে বলেছে তেমনভাবেই রিসাইকেল করা ভালো হয়। লেস কনজিউম করা ও বেশি করে রিসাইকেল করা ই ওয়েস্টকে কম করে ও জেনারেশন যে আসছে তার জন্য একটা ভালো এনভায়রনমেন্ট প্রোভাইড করে।
প্লাস্টিক তো মেরিন লাইফকে অনেকভাবে ক্ষতি করে। এখানে যেমনি পোস্টারে তুই দেখতে পাচ্ছিস একটা সি লায়ন প্লাস্টিক দিয়ে সাফোকেট হয়ে খুব কষ্ট পাচ্ছে। এটা খালি সি লায়নের পক্ষেই না, সি টার্টেলও অনেক সময় জেলিফিশ প্লাস্টিক ভেবে খেয়ে নেয়, তারপরে তাদের সাথে অনেক ডাইজেশনের প্রবলেম হয়। এটা খালি এসব ছোটোখাটো প্রাণী না, হোয়েলের ক্ষেত্রেও এটা হয়। এখানে অনেক ইকোনমিক ওয়েস্টও আছে।
আচ্ছা, আর এখানে তো অনেক রকম প্লাস্টিক আছে, কোন প্লাস্টিক বেশি ক্ষতি করে?
অনেক প্লাস্টিকই বেশি ক্ষতি করে, কিন্তু যে প্লাস্টিকগুলো একবার ইউজ হয় সেগুলোই কিন্তু আমরা অনেক ক্ষতি করি। আমরা যখন একবার ইউজ করবো সেটা কোয়ান্টিটিটা আরও বেড়ে যাবে। যদি আমরা সেই একখানা একবার ইউজ না করে পাঁচবার বা ছবার ইউজ করি তাহলে আমাদের জিনিসটাও কম লাগবে, কিন্তু প্রোডাকশান যদি কমে যায় তাহলে এই পলিউশনটা কম হবে। আর যদি কেউ বলে প্লাস্টিক আমরা যদি কম করতে চাই তাহলে প্লাস্টিকের জায়গায় আমরা পেপার ব্যাগ, ওখানে আমরা জুটের ব্যাগও ইউজ করতে পারি, এটা খুব ভালো দিক। তারপরে যদি প্লাস্টিকের থালা আমরা এখন অনেক ইউজ করি, কিন্তু প্লাস্টিকের থালা ইউজ না করে আমাদের ট্রেডিশনালে শালপাতার থালা, এটা খুব একটা অনেক ইউনিক জিনিস। এখন অনেকেই চা খায়, এখন প্লাস্টিকের কাপ ইউজ করে, কিন্তু প্লাস্টিকের কাপ ইউজ না করে এই মাটির ভাঁড় বা কাগজের কাপ, ওটা খুব হেল্প করবে যাতে প্লাস্টিক রিডিউস হয়। আর আমাদের মেন জিনিস মনেই রাখতে হবে যে তিনখানা জিনিস, রিডিউস, রিইউজ আর রিসাইকেল। এই তিনটে জিনিস যদি আমরা ফলো করে যাই তাহলে প্লাস্টিক অনেক পরিমাণে কমে যাবে। অনেক প্লাস্টিক বোতল এদিক ওদিক পড়ে থাকে, সেটাকে দিয়ে আমরা এরকম সুন্দর সুন্দর প্লাস্টিক বোতলটাকে হাফ করে কেটে গাছ বসিয়ে অনেক অক্সিজেনও তৈরি করতে পারবো, প্লাস প্লাস্টিকের কোয়ান্টিটিটাও কমে যাবে। এরমভাবেই আমরা বিভিন্ন দিক ইউজ করে করে প্লাস্টিকটাকে কমাতেও পারবো আর তার বিভিন্ন প্রতিকারের দিকও খুঁজে বার করবো।
শাহপুর হরেন্দ্রনাথ বিদ্যাপীঠ থেকে উদ্যোগ নিয়ে বিশ্ব পরিবেশ দিবস পালিত হচ্ছে 5ই জুন এবং 5ই জুন থেকে 12ই জুন পর্যন্ত আমাদের এই সপ্তাহ পালিত হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে সচেতনতা বৃদ্ধি করার জন্য, জনগণকে সজাগ করার জন্য, পাশাপাশি ছাত্রদের, শিক্ষক শিক্ষিকারা আমরা একত্র হয়ে উদ্যোগ নিয়েছি যে আমাদের গাছ আমাদের প্রাণ এবং একটি গাছ একটি প্রাণ, সেই সঙ্গে গাছ আমাদের অক্সিজেন দেয়। আমরা সকল ছাত্ররা সঙ্গে সঙ্গে আমরা সকলেই জানি, কিন্তু সেটা বোধহয় ভুলে যাচ্ছি দিনের পর দিন। তাই অট্টালিকা বহুতল এবং পুকুর বুজে যাচ্ছে, নির্মাণ হচ্ছে আমাদের বড় বড় বহুতল, সেই সঙ্গে আমাদের স্বাচ্ছন্দ্য বিলাসবহুলতার দিকেই আমাদের প্রাণ চঞ্চল হয়ে উঠছি আমরা, কিন্তু আমরা বুঝছি না আমাদের জীবন পরবর্তীকালে কি সঙ্গীন পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছে এবং আমাদের জীবন কিন্তু সংকটের মধ্যে পড়বে। তাই আমরা বলছি, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
শাহাপুর হরেন্দ্রনাথ বিদ্যাপীঠের আমি প্রধানা শিক্ষিকা ও আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এখানে উপস্থিত হয়েছি। এক সপ্তাহব্যাপী আমরা পরিবেশ বাঁচাও এই কর্মসূচিতে যোগদান করে পরিবেশকে বাঁচানোর জন্য যে কর্মসূচিগুলো আমরা গ্রহণ করেছি, আমাদের স্কুলের তরফ থেকে শিক্ষক শিক্ষিকা মণ্ডলী প্রত্যেকেই নিজ দায়িত্বে ছাত্রছাত্রীদেরকে সঙ্গে নিয়ে সেই কর্মসূচি পালন করলেন। 5th June আমরা জানি বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসের দিন থেকেই শুরু করে আগামী 12ই জুন অবধি এক সপ্তাহ ব্যাপী আমরা এই কর্মসূচি পালন করছি। প্রত্যেকটি কর্মসূচিতে আমরা পরিবেশকে আবার পুনরুজ্জীবন দেওয়ার চেষ্টা করছি। কারণ হচ্ছে ছাত্রছাত্রীদের এগিয়ে না দিলে, তারা যদি আমাদের সমাজকে সচেতন না করে, পরিবেশ আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। সেটা কিন্তু আমাদের প্রত্যেককেই ভুগতে হচ্ছে, আমরা সবাই ভুক্তভোগী। তাই পরিবেশকে বাঁচাতে হবে, যার জন্য আমরা জলকে বাঁচাতে হবে। আমাদের ই ওয়েস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা বোঝাতে চেয়েছি, বাড়িতে যা কিছু তোমরা ইলেকট্রনিক্স জিনিস ব্যবহার করো না কেন, সেই ইলেকট্রনিক্স জিনিসগুলো যত্রতত্র তোমরা সেটাকে বর্জ্য পদার্থ হিসেবে ফেলবে না, তা যেন ঠিক মতন ডিসপোজ হয়, ঠিক সঠিক পদ্ধতি মেনে তাদের ডিসপোজ করতে হবে, যাতে পরিবেশ দূষিত না হয়। বায়ু দূষণ বন্ধ করতে হবে, তার জন্য আমাদের গাছ লাগাতে হবে, সেই কর্মসূচিও আমরা নিয়েছি। গাছ লাগালে একটা গাছ শুধু বোধহয় একটা প্রাণ নয়, শত শত প্রাণকে বাঁচাবে। তাই আমরা প্রত্যেকে একসঙ্গে একই সুরে বলেছি, গাছ লাগাও প্রাণ বাঁচাও। তার সঙ্গে আরেকটাও কর্মসূচি আমরা করেছি, প্লাস্টিক ব্যবহার বর্জন করো, অর্থাৎ প্লাস্টিক ব্যবহার করো না। প্লাস্টিক ব্যবহার করার পরে সেটাকে যদি যত্রতত্র ফেলো, তাহলে সেটা আমাদের শরীরের পক্ষেও ক্ষতিকারক, গাছের পক্ষে ক্ষতিকারক, সর্বোপরি পরিবেশের পক্ষে ক্ষতিকারক। সমস্ত কিছু সাবধানতা অবলম্বন করে পরিবেশকে রক্ষা করার দায়িত্ব ভবিষ্যৎ প্রজন্ম ছাত্রছাত্রীরা যাতে সঠিকভাবে নিতে পারে, তার জন্যই আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সম্পূর্ণরূপে সক্রিয়ভাবে তারা কিন্তু সবাইকে সজাগ করেছে। আমার সঙ্গে রয়েছেন বিভিন্ন শিক্ষক শিক্ষিকা, তারা বলবেন তাদের কর্মসূচি নিয়ে।
10 এই ক্লাসগুলোকে চারটে গ্রুপে ভাগ করে চারটে থিম নেওয়া হয়েছিল, যেটা এসএসএম থেকে দেওয়া হয়েছিল। তার মধ্যে একটা ছিল ই ওয়েস্ট ম্যানেজমেন্ট, একটা ছিল say no to single use plastic, আরেকটা ছিল মানে প্ল্যান্টেশন, চারা গাছ লাগানো, আর আরেকটা ছিল সেভ ওয়াটার। মোটামুটি আমরা 1.5 মাস পরে স্কুল খুলেছে, এই দুটো দিনের মধ্যেই ছাত্রদের তৈরি করে, তাও ক্লাস বন্ধ করে না, সেভেন্থ এবং এইটথ পিরিয়ডে, সপ্তম আর অষ্টম পিরিয়ডেই ছাত্রদের দিয়ে তারা বাড়িতে খানিকটা করে স্কুলে প্রস্তুতি নিয়ে আজকে তারা এই চারটে বিষয়ের ওপরে তাদের।